খুলনার দাকোপে তরমুজ চাষিদের সেই স্বপ্নের তরমুজ চাষ শুরু। বাজারে ভেজাল বীজ, সার ও কীটনাশকের দাম বেশি থাকায় কৃষকরা দিশেহারা। বিস্তারিত জানাচ্ছিলেন মোহাম্মদ শামীম হোসেন, স্টাফ রিপোর্টার, খুলনা থেকে। Abhizan News TV র সাথে আছি আমি তৌফিক হাসান। এলাকা ঘুরে দেখা যায় তৃষ্ণার্ত কাকের ন্যায় তাকিয়ে আছে এই সম্ভাবনাময় তরমুজ গাছের দিকে চাষিরা। গোটা দাকোপের কৃষক থেকে শুরু করে দিনমজুর, নারী, পুরুষ, স্কুল পড়ুয়া, কিশোর কিশোরী সহ সাধারণ মানুষ এর অপেক্ষায় রয়েছে। বর্তমানে দাকোপের উপার্জনের একমাত্র মাধ্যম এই তরমুজ চাষকে কেন্দ্র করে বাজুয়ায় চাষিরা কতই না স্বপ্ন বুনছে বাম্পার ফলনের আশায়, অথচ কত ঘাত প্রতিঘাত, প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে চলতে হচ্ছে তরমুজ চাষিদের। দাকোপ উপজেলা কৃষি কর্মকর্তা বলেন, গত বছর চাষিরা লোকসানে পড়ায় এবছর আবারও তরমুজ চাষে ঝুঁকেছেন। আবহাওয়া অনুকূলে থাকলে তরমুজে ভালো ফলন আসবে, আর তাপমাত্রা বেশি থাকলে তরমুজের চাহিদা বেশি থাকবে বলে তারা জানা জানায়। আর বাজারে কেউ যদি বেশি দামে সার, বীজ এবং কীটনাশক বিক্রি করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে।